কোথাকার,
আরে জানোয়ার, ও তোকে ইংলিশে গালাগালি করছে। হ্যাঁ, সাইকেল মোটর সাইকেল তো বাপে দেবে সাইকেল।
গালাগালি দিছে, সাইকেল লজেন্স বলছে না, তুমি সজ্জা।
হ্যাঁ,
মূর্খ কোথাকার।
I hate you, I hate you. আপনি জানেন মশাই, I am a brainy student.
কে কে
আপনি জানেন? ইয়েস গুতুম বালহাস। I am a brainy student. B A B T two F L urea কুড়ি কুড়ি phosphate I C get out.
এটা কি ভাষা? এটা আবার কোন ভাষা রে বাবা? হ্যাঁ,
বাপের বেটা। হ্যাঁ, ইংলিশ
ইংলিশ ইংলিশ, এটা আমার ছেলে পড়ে এসেছে বাইরে থেকে।
এই দেখে তো মনে হচ্ছে এক কলমের লেখাপড়া করেনি।
লন্ডন থেকে, লন্ডন দিয়ে পড়েছে,
পড়েছো?
হ্যাঁ,
পড়েছো?
লন্ডনে পড়েছে।
একবার পড়ে দেখাও দেখি, পড়ে দেখাও দেখি।
কত পড়েছি? লণ্ঠনে পড়েছি বাতি জেলে।
হ্যাঁ, লন্ডনে
লণ্ঠনে না লন্ডন?
আরে লন্ডন,
হ্যাঁ, ওয়াই ওয়াই সজ্জন পড়ে দেখাচ্ছি, পড়তে পারি না?
একবার পড়ে দেখাও দেখি।
কত পড়লাম?
পড়ে, আরে পড়ে দেখাও দেখি।
পড়ে দেখা,
এটা কি হলো?
দেখো তোমার ছেলের সাইজ দেখো
এই ইটের দোকান, এটা কি হলো?
পড়লাম।
আরে এ পড়া নয়,
কি পড়লি।
আম চুরি করতে গিয়ে কত ডাল ভেঙে পড়েছে।
হ্যাঁ, আরে বইয়ের পড়া, বইয়ের পড়া,
পড়তে বলছি, পড়াশোনা পড়াশোনা।
লেখাপড়া জানি।
হ্যাঁ, জানে
বইয়ের পড়া জানো? বলো দেখি। এই বলো, বাথরুম বানান কি?
হুম, বয়াকার তুরুম তুরুম বাথরুম,
বাথরুম।
বেটা, আমার বেটা, বাপের বেটা। হ্যাঁ
বলো তো বাদাম বানান কি?
বয়াকার এ গুদাম ওর গুদাম বাদাম।
হ্যাঁ হ্যাঁ, ছেলের বুদ্ধি আছে, বললে হবে না।
সত্যি? এই বলো তো ন্যাকড়া বানান কি?
হুম, তোর নয় একার কারা কারা নেকড়া,
ন্যাকড়া, কাঁড়া কাঁড়া ন্যাকড়া। তো এ তো অনেক লেখাপড়া করেছে।
হ্যাঁ, আরে
একদম ইঞ্জারিতে গাভিন।
কে গাভিন মানে?
ইংরেজিতে গাভীর। ওই
আরে কি রে, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ, ওয়াই ওয়াই ওয়াই, গভীর গভীর।
বেয়াই জামাই আমি নিয়ে যেতে পারি, কিন্তু আমি জামাইকে একটা প্রশ্ন করব।
হ্যাঁ,
কি করবেন?
প্রশ্ন করবেন?
প্রশ্নের উত্তর যদি আমায় দিতে পারে তাহলে জামাইকে জামাই ষষ্ঠী নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ।
না পারলে নিয়ে যাবেন না, করেন।
একটা কেন দশটা করেন, আমার ছেলে পারবে।
হ্যাঁ, বাপের বেটা ভাই পারবে।
কি
আমাকে প্রশ্ন করবেন,
হ্যাঁ
হ্যাঁ করবো।
আমি না পারলে বাবাকে করেন, বাবা না পারলে মাকে করেন, মা না পারলে গায়ের বহু বেটিকে করেন।
হ্যাঁ,
হ্যাঁ
আর কি করবে?
কি করবে?
কেন প্রশ্ন করবে?
হ্যাঁ, প্রশ্ন করবে। হ্যাঁ
কি রে, আমাদের গায়ের সবাই শিক্ষিতা।
বিয়ান বিয়ান ও বিয়াই আপনার বাড়ি যান,
হ্যাঁ, সবাই শিক্ষিত। হ্যাঁ হ্যাঁ, বাইরে যাবো না,
আচ্ছা ঠিক আছে
জামাই একা থাকবে, একা প্রশ্ন করবো।
সর্বনাশ,
যা বাড়ি যান।
বেটা,
এবার কি হবে?
কি হবে?
ছোটবেলায় বললাম মা একটা টাকা দে স্কুলে যাই, তুই বললি না বেটা বকরি চড়াগা বকরি চড়াগা।
আরে কিচ্ছু হবে না। শোন, তোর কাকা শ্বশুর যখন তোকে প্রশ্ন করবে, একবার তোর বাবার দিকে তাকাবি, একবার আমার দিকে তাকাবি।
হাম্মা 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 হাম্মা
আমরা যেমন যেমন ইশারা করে বলবো তুই তেমন তেমন করবি।
হাম্মা হাম্মা
চালের দিকে তাকাস,
হাম্বা করিস,
হাম্মা।
গরু গরু এটা।
গো গো গো, তোরা ইশারা করবি আমি ধইরা নেবো।
ঠিক আছে? দেখবি।
ওই জানোয়ার, মান সম্মানটা রাখিস।
গো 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 গো।
হ্যাঁ,
দেখি কত ইংলিশ জানে, ইংলিশের বেটা।
শোনো বাবা, প্রথম প্রশ্ন হচ্ছে
কাকা শ্বশুর বাংলায় করবেন না ইংরাজিতে করবেন?
এই ইংরাজি নয় ইংলিশ, আমি তোমাকে কোনো বাংলায় বলতো।
হ্যাঁ ওয়াই সামান্য বাংলা, No problem.
বাবা, বাবা বানানটা কি? বয়াকারে বয়াকারে কি হয়?
বয়াকারে বয়াকারে বোম্বাই, বয়াকারে বয়াকারে ব্যাঙ্গালোর।
আরে বাবা বানানটা কি?
One minute please.
One minute কি? আরে বাবা কি হয়েছে বলবে তো? আরে এই, আরে বাবা প্রশ্ন, এই এই এগুলো কি হচ্ছে? এটা এটা কি হলো? আরে বাবা প্রশ্ন,
জানোয়ার হারামজাদা,
লাগছে কে
তোর হুঁশ নাই?
কি গে
এক্ষুনি বিয়ে দিলে পরে সাত ছেলের বাপ হবি, আর বাবা বানান জানিস না?
মাগে মাগে
বয়া করে বা বয়া করে বা বাবা, যেমন আমি তোর
হারাম জাদা, শুয়োরের বাচ্চা, গাধার বাচ্চা, এক্ষুনি বিয়ে দিলে বারো ছেলের বাবা হতে।
আমি আমি এই এই
বয়াকার বয়াকার জানো না? বয়াকার বয়াকার মানে বাবা। আমি যেমন তোর বাবা, মার দিয়া ছক্কা হয়েছে।
এই বাবা হয়েছে।
মা
বাবা রে,
বাবা
বেয়াই
কে কে?
বাবা কাকা শ্বশুর, আমি শিক্ষিত,
হ্যাঁ বাবা তোর বুদ্ধি আছে।
আমাকে নিয়ে যাবেন?
হ্যাঁ নিয়ে যাবো তোমাকে।
তাহলে আপনার সঙ্গে দুটো গোপন কথা আছে,
গোপন কথা কি? গোপন কথা
গোপন।
দোতলায় দোতলায় চলেন।
বলো দেখি।
এ মা শুনবি না, ওইদিকে যা। বাবা কাকা শ্বশুর প্রণাম।
বলো বাবা।
তোর মাকে চু
এই
এই
চুরি কিনে দেবো।
তুই আমার মাকে ও চুরি কিনে
চুরি শুনতে মানা করলাম গো। বাবা কাকা শ্বশুর, I am sorry,
বলো বাবা। আরে বাবা কি হয়েছে বলবে তো?
everything is fair and lovely, মাখলেই ফর্সা হবে।
কেমন কথা?
শুয়োরের বাচ্চা উদরিস, আপনি কেমন নাচেন?
আরে বাবা খুব ভালো আছি।
আপনি ভালো নাচেন?
এই নাচেন কি?
আচ্ছা হ্যাঁ, ওয়াই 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 ওয়াই।
আছেন
আমার শ্বশুর মহাশয়, ছেত্রী মা,
ভালো আছে। ছেত্রী মা কি শাশুড়ি মা?
হ্যাঁ ওয়াই ওয়াই ওয়াই।
খুব ভালো আছে বাবা।
শালারা শালিরা
আরে বাবা সবাই ভালো আছে।
কানে কানে।
কে?
আপনার মেয়ে কেমন আছে?
আরে বাবা তুমি যাওনি কি মেয়ে ভালো থাকতে পারে?
বড় হয়েছে?
আরে বাবা হ্যাঁ অনেক বড় হয়েছে।
সব জায়গায় বড় হয়েছে।
কাকার সামনে বলছে সব জায়গায় বড় হয়েছে।
মারছেন কেন গো?
এই কি বলে তুমি?
খারাপ কথা বলেছি নাকি? এই তো আপনাদের বোঝার ভুল।
তুমি বলে সব জায়গায় বড় হয়েছে মানে কি?
সব জায়গায় হবে না, হাতে পায়ে চোখে মুখে নাকে কানে আমার মতো বড় গেরি কালিয়া চক্কর সুন্দরী নয় তো।
আরে বাবা না, আমার মেয়ে সত্যি সুন্দর।
তাহলে অনেকক্ষণ এসেছেন, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হয়নি?
বিয়াই অনেকক্ষণ এসছি, কই চাটা বিস্কিট কিছু ব্যবস্থা নেই?
হবে হবে খাওয়া দাওয়া, এক হাত ধন ধন ধুয়ে খান।
না না আবিআই এই
ধন ধন দিয়ে খান কেমন কথা?
হ্যাঁ খাবেন তো, এক হাত ধন ধন ধুয়ে খান।
এই কি
এক হাত ধন ধন দিয়ে কেমন কথা না? আরে কেমন কথা?
বুঝতে পারলেন না?
আরে বাবা কি বলছো তুমি? এক হাত ধন?
আপনি আপনি কোন হাতে খান?
আমি ডান হাতে খাই।
সাবান স্যানিটাইজার ব্যবহার করেন, ট্যাপে জল আছে, এক হাত ধন ভালো করে ধন ধন ধুয়ে খান।
হ্যাঁ হ্যাঁ, ও এক হাত ধুবো, এক হাত ধুয়ে খাবো।
হ্যাঁ
আপনি কি মনে করেছেন?
হ্যাঁ
কথাটা ভালোভাবে বললে হে বাবা।
হ্যাঁ,
এক হাত ধন ধন ধুয়ে খান।
তা শোনো বাবা, তাই
আমার ছেলের বুদ্ধি আছে, বললে হবে না।
আরে বুদ্ধি মানে টনটন।
তুমি ভালো প্যান্ট জামা পরো, ভালো করে সেজে গুজে এসো। বেয়াই নমস্কার।
আচ্ছা নমস্কার।
হ্যাঁ নমস্কার,
বেয়াই নমস্কার।
আবার আসবেন,
এই যে এইদিকে রাস্তা।
অবিআই, ও বিআই শোনে না, বলছি যাবেন তো, বাড়িতে মুরগা ছিল একটু,
আবার আসবেন।
হ্যাঁ হয়তো বললাম তো, এক হাত ধন ধন ধুয়ে খান।
ও বিয়াই মশাই,
বেয়াই
কেন খাবে না?
থাকেন, খাসির মাংস নিয়ে আসবেন।
বিয়াই যাবে না, আপনি যাবেন একা একা।
আমি একাই যাব।
দু চার দিন দু চার দিন থাকবেন। মাঠে ধান কেটে ফেলে রেখেছে, মুনিশের জন্য ধান রহা
আমি
না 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 বাবা যাচ্ছি, বাবা
হচ্ছে।
ও বিয়াই, আমি খেজুরের গুড় কলাইয়ের বড়ি নিয়ে যাব।
যাচ্ছি।
কেন বাগানের কলা নিয়ে যাবি না?
আরে কলাইয়ের বড়ি বল।
হ্যাঁ মা, শ্বশুর বাড়ি যাবো গে, তেল কাজল মাখ।
হ্যাঁ হ্যাঁ, এই বেটাকে সাজিয়ে দাও, সাজিয়ে দাও, সাজিয়ে দাও।
এ বাবা, শ্বশুর বাড়ি যাবি, আয় তোকে তেল কাজল করে দি। কি সুন্দর করে আমার ছেলেকে সাজিয়ে দিব।
এ মা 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 মা, তেল কাজল মাখাচ্ছিস না মুসলমানি দিচ্ছিস রে?
বল বল রে। আরে না রে না, সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
तेरी उंगली पकड़ के चला, ममता की आंचल में पला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। रखूं तुझे पलकों तले, पूजा करूं तेरी, तेरी बिना तू ही बता क्या जिंदगी मेरी। तेरी उंगली पकड़ के चला, ममता की आंचल में पला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला।
মা ও মেরি মা, मैं तेरा লাডলা।
দেখি বাবা মুখটা।
সেই লাগছে বেটাকে। হ্যাঁ
মা আমাকে হ্যাপি বানিয়েছে বল।
আহ
হ্যাপি লাগছে।
দারুণ লাগছে রে।
লাইফে ফার্স্ট এন্ড লাস্ট শ্বশুর বাড়ি যাচ্ছি,
হ্যাঁ আই
কেন লাস্ট কেন হবে?
কাউকে চিনি না জানি না, কার সাথে কি ব্যবহার করব, কি করে কথা বলবো বললে দেখ।
হ্যাঁ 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 বলে দে।
আরে বলবো রে বেটা বলবো, তুই আমার একটাই ছেলে। শোন, শ্বশুর বাড়ি যাবি, মিষ্টির হাঁড়ি নিয়ে যাবি, যাকে যেমন দেখবি তেমন সম্মান দিবি, প্রণাম করবি, আর মধু মধু কথা বলবি,
ওকে
হ্যাঁ
কোকিল সুরে সাড়া দিবি।
হ্যাঁ হ্যাঁ ওরে বাবা।
মা
তোকে আমি কোকিলের মতো ডাকতে বলেছি নাকি?
আশীর্বাদ কর আমি যেন ঘুরে না আসি।
আর ওই কথা বলতে হয় না,
আহ একা না আসি বুঝিস কেন কম, একা না আসি তোর বেটার বউকে নিয়ে আসতে পারি।
হ্যাঁ
তোরা বাপ বেটি এক জায়গায় দাঁড়া, আমার বাপ বেটি একটু প্রণাম করে যাই।
আই বাপ বেটি মানে? হ্যাঁ তোর বাপ বেটি।
বিদায় দেন বিদায় দেন ফিতা গো,
আরে জানোয়ার, পিতা নয় পিতা,
ও মাথা
মাথা নয় রে।
মাথা নয়, বল মাতা।
বিদায় দেন মারে গো, ও মোর মাতা পিতা গো।
দেখেছো কাণ্ড? আ প্রণাম করার স্টাইলটা দেখলা?
শোনো, বাড়িতে নতুন বউ আসবে, পাড়া প্রতিবেশীকে নিমন্ত্রণ দাও।
হ্যাঁ সবাইকে নিমন্ত্রণ দিব।
এই নিমন্ত্রণতে সবাই আমাদের বাড়ি খেতে আসবে, পেট পুড়ে ভাত খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ সবাইকে নিমন্ত্রণ দিবা। ধান উঠছে তো এরকম ভালো
আরে নবান্নে নবান্নে সবকিছু বানাবো, চলো বাড়ি চলো, বাজার করতে যাও।
বানাবা তো? আচ্ছা বেশ চলো।